यह वीडियो भी काल्पनिक है, पिछले वाले की तरह यह भी इमेजिनेशन में देखिए। इसे कृपया करके दिल पे ना लीजिए, कहीं और लीजिए। और फिर भी ऑफेंड हो गए तो स्टार्ट से डिस्क्लेमर वापस देखिए। Thank you.
কিস্তির বিশাল জ্বালা।
ও দাদা, লোনে 7,000 টাকাটা দেন।
পুকুর পাড়ে হাঁটতে গেলে তোমার কথা মনে পড়ে, রোজ বিকেলে তোমার দেখায় আর তো মেলে না রে, রোজ বিকেলে তোমার দেখায় আর তো মেলে না। মন ভাঙিয়া চইলা গেলে সুখ মেলে না, মিলে না, প্রেম করে মন দিলা না, আমি মলে একটু কাঁদবো না।
একটু সরছো বসে।
এত ঘোনা জায়গা থাকি তোমার আমার এখানে বসবে?
বসে দিলে তো খুব ভালোই হয়।
ওটাকে লিয়ে আয়, এখানে বসাই পাড়া।
তোর সাথে মানে কথা বলাই ভুল আমার। আচ্ছা ভাই, রাস্তাটা কোথায় গেছে?
এই রাস্তাটা কোথায় গেছিল, তুই কোথায় যাবি সেটা বল আমাকে।
আমি যাবো আনালদের বাড়ি। আনালদের বাড়ি এখান থেকে কত দূর?
আনালদের বাড়ি এখান থেকে 5 কিলোমিটার দূর।
5 কিলোমিটার? এই রাস্তাটা কোন দিকে?
প্রথম সিধা যাবি, তারপরে একটা ব্যাংক আছে, যাবার সিধা যাবি, যাবার দুটো ব্যাংক আছে দেখবি দুই দিকে, দেখ একদিকে বেঁকে যাবে, দিয়ে একটু সিধা যাবে, দেখবি ওদের বাড়ি।
ঠিক আছে দাদা।
কি ব্যাপার, তোর নামই তো আনারুল, তো ওকে মিথ্যে কথা বললি কেন?
আমার কাছে লোন পাইবে।
কত?
7,000 টাকা।
7,000 টাকা? দাঁড়া, শালা তো আমাকে বসে দাঁড়ানো। স্যার এদিকে আসেন, এদিকে আসেন।
কি হলো দাদা, ডাকছেন কেন?
আরে স্যার, এটাই তো আনারুল।
এটা আনারুল?
হ্যাঁ, এটাই আনারুল।
কি দাদা, আপনার 7,000 টাকা লোনটা দেন।
হ্যাঁ,
এ তো অজ্ঞান হয়ে গেল।
আরে স্যার, এটা আর পিসা, ও সবার সাথে এরকমটাই করে, লোন নেয় দিতে কোনো এই নাটকটাই করে ও।
তাহলে এখন ওকে কি করা যায়?
ওকে কি করা যায়, ওই দোয়ানেন স্যার, একটু দোয়ানেন, সব নাটক করছে, সব নাটক।
ঠিক আছে, ঠিক আছে, আনছি আনছি।
কি স্যার?
কিস্তি 7000 টাকাটা দেন।
হ্যাঁ?
আমি কেন মরি না?
মরি গেছে, মরি গেছে।
শালারাকে তো বিদায় করলাম, শালারা তো জানে না কিস্তির কি জ্বালা। এই কিস্তি যে লিছে সে বুঝেছে এই জ্বালা কি জ্বালা। কিস্তি নেওয়ার আগে আমাকে নিঃশ্বাসেরটা ওইটা অভ্যেস করতে হয়েছে, মরে যাওয়ার মতন নিঃশ্বাস না নেওয়ার অভ্যেস। এমন করে নিঃশ্বাস অফ করবো কেউ বুঝতে পারবে না, সব মনে করে মরে গেছে। এটা শিখতে হয়েছে, অভ্যেস করতে হয়েছে। কিস্তির কি জ্বালা, যে কিস্তি নিয়ে সে বুঝবে এই জ্বালা কি জ্বালা। কিস্তির বিশাল জ্বালা, কিস্তি আর কোনোদিন নেবো না। তাই তো আমার বউ পালিয়ে গেল কিস্তি নিলাম বলে। কিস্তি না নিতাম না আমার বউ পালাইতো, বড় সেই সুখে থাকতো রে। কিস্তি নিলাম আর বউ সব পালিয়ে গেল রে, কি হলো শালারে। ব্যাংকে, বন্ধন ব্যাংকে 1 লাখ টাকা কিস্তি নিলাম, সব পয়সা গুলো নিয়ে পালিয়ে গেল আমার বউ। কিস্তির বিশাল জ্বালা, কিস্তি আর লোন। আমার বউটা পালিয়ে গেল গো, পয়সা ফয়সা সব নিয়ে।
লোনে 7000 টাকাটা দেন।
এই শালাটা আবার আসছে, যাই পালাই। এই শালাদের জ্বলনা থাকা যাবে না। কিস্তি বউ ফো পালিয়ে গেল আমার, ছি ছি ছি, কিস্তি আর নেবো না।
লোনে 7000 টাকাটা দেন। ও দাদা, লোনে 7000 টাকাটা দেন। ও দাদা, লোনে 7000 টাকাটা দেন। ও দাদা, লোনে 7000 টাকাটা দেন।